গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। Welcome back to my page. আজকে হচ্ছে রায়ের কি পরীক্ষা? আজকে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা। বাবা রে বাবা। তো সেই যাব, ওকে ড্রপ করব, করে আজকে আবার আমরা বান্ধবীরা মিলে যাব ইয়েতে, কোথায় বলে, ঢাকুরিয়া লেকে যাব। ওখানে গিয়ে মানে কারণ তিন ঘন্টার সময়, তো তিন ঘন্টার সময় ভাবলাম আমরা নিজেরা একটুখানি আড্ডা টাড্ডা মারি, একটুখানি ইয়ে করি, তাই জন্য আমি একটু সাজুগুজুও করেছি আজকে। তো যাই হোক, যেটা বলছি, আরাত্রিকা রায়কে সবাই আশীর্বাদ করবেন যেন খুব ভালোভাবে পাশ করতে পারে, ভালোভাবে উন্নতি করতে পারে জীবনে। তো দেখা হচ্ছে, চলুন আপনাদের সাথে সোজা গিয়ে বাইরে দেখা।
আজ রাইকে অঙ্ক পরীক্ষা দিতে যেতে নিজের কথা মনে পড়ছিল, নিজের মাধ্যমিক, নিজের অঙ্ক পরীক্ষা, সেই সময়টা, বাবা মা, স্কুল, সব কিছু। সত্যি কোথা দিয়ে যেন সময় ছুটে বেরিয়ে যায় আমরা টেরও পাই না।
দাঁড়া, এখানে ভাস্বতী যাবি? যাবি না? দাঁড়া, তুই আগে কোথায় গেলি?
আমার ভয় লাগছে, আমাকে লোক যথেষ্ট।
না না শোনো, এবার থেকে ওনার সাথে কথা বললে হিন্দিতে বলবে।
এই না না, শোন একটা কথা, মনে হয় ঠাকুর দর্শন করলে কিচ্ছু লাগে না।
উনি উনি কিন্তু খুব ভালো, উনি কিন্তু খুব ভালো হিন্দি বলেন।
ঠাকুরকে মা কালীকে মাংস খাওয়ানো হয়, কিচ্ছু হয় না।
অর্পিতার হয় তা।
তুমকো জানা হ্যায়, তুমকো লেক কালীবাড়ি জানা হ্যায়?
হ্যাঁ বাবা ইন্টারভিউ দিয়েছে।
হাই বলো।
আপনি বলে শাড়ি ফাড়ি পরে ওর এনার্জি আছে।
না রে, পুজো দেবো তো ক্যান্সেল হয়ে গেল, আমি এমনি শাড়িটা পরে এলাম যেহেতু বারো।
বেশ অনেকদিন ধরেই ইচ্ছে হয়েছিল লেক কালীবাড়িতে যাব, কিন্তু বলে না, যতক্ষণ না ভগবান আপনাকে ডাকছে কিছুতেই আপনি যেতে পারবেন না। আর হাসির কথা, আজকেও কিন্তু লেক কালীবাড়ি আমাদের ক্যান্সেল হয়ে গেছিল, কিন্তু ওই যে মা যে ডেকে পাঠিয়েছেন আমাদের যেতেই হবে। তো সেই কারণেই বলতে পারেন এক প্রকার, আমি জানতাম না যে আজকে লেক কালীবাড়ি যাওয়া হবে, তাও আমি দেখুন লাল টুকটুকে একটা শাড়ি পরে মায়ের কাছে পুজো দিতে চলে এসেছি। আমরা তবে সব বান্ধবীরা আসতে পারিনি, কিছু বান্ধবী এসেছিলাম, বাকিদের একটু অসুবিধে থাকায় তারা আসতে পারেনি। কিন্তু তারা আসেনি তো কি হয়েছে, পুজো আমরা সব সন্তানদের জন্যই দিয়েছি। তো এখানে দেখুন পুজো নিয়েছিলাম, পুজোর মালা, সন্দেশ, ধূপ, মোমবাতি এইসব। আর একটা কথা বলে রাখি, এই লেক কালীবাড়িতে একটা জিনিস ভালো লাগলো যে এখানে কোনো পশু বলি হয় না। তো যাই হোক, পুজো দেওয়ার পরেই বাঁ দিকেই দেখলাম এইখানে একটা বড় কৃষ্ণ ঠাকুর, যেটা আমাকে ভীষণ ভালো লাগলো। এই কৃষ্ণ ঠাকুর কিন্তু যোদ্ধার বেশে, তো সবসময় আমরা কৃষ্ণ ঠাকুরকে অন্য রূপে দেখি, এখানে অন্যরকম ছিল।
আনন্দ কিছু বল।
কি বলবো, আমরা মারা মেয়েদের পরীক্ষার জন্য পুজো দিতে এসেছি, লেক কালীবাড়িতে পুজো দিতে এসেছি।
জন্য না, এটাই হলো আসল কথা, আমরা পুজো দিতে এসেছি।
তারপর মারা একটু মনটাকে ফ্রেশ করার জন্যে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
তুই খেয়ে এসছিস না?
না, চা বিস্কুট।
ও আচ্ছা আচ্ছা,
এই এখানে বসি, এখানে বসি।
চেপে থাক, দেখবি চেপে থাকতে থাকতে আবার চেপে যায় টয়লেট।
আমি এখানে কথা ভিডিও করছি আর বলে যাচ্ছে চেপে থাক।
ও এটা কি করে জানবো? ফুলের গাছ কি সুন্দর।
আরে এটা কামিনী, কামিনী
হ্যাঁ কামিনী ফুলের গন্ধ ছাড়ছে, কি সুন্দর দেখ,
তাই
দারুণ গন্ধ তো কামিনী ফুলের, জানিস না? খুব সুন্দর গন্ধ।
সবাই বসবে তো?
সবাই বসবে, তুই বসবি না, আমরা হেঁটে এসেছি, আমরা বসবো।
আচ্ছা তোর আগে বস, তোদের জন্য আমরা আফসোস করছি যে কোলে কোলে বসলে হয়ে যাবে।
এতক্ষণ বসে বলছে বসবার। আচ্ছা আজকে আমাদের মেনু কি বলো?
আজকে আমাদের
বলো।
এনে এনে এনে
পুজো স্পেশাল মেনু, তাই জন্য
হুম,
চানা
চানা আছে, ও কি এনেছে বোধহয় ইডলি,
ইডলি এনেছে,
ইডলি,
আর চিড়ে ভাজা, ঝালমুড়ি।
চিড়ে, বিস্কুট আর কাউকে দেয়নি, একা খেয়েছে, কাউকে দেয়নি, বলে বিস্কুট বাদ।
কেউ খায়নি, কেউ খায়নি।
এ বাবা,
ধরো ধরো ধর ধর, ধরো, আমি
এই দেখ বললি
সবে শুরু হয়েছে।
সবাইকে বলেছি, কেউ খায়নি, আমি
বলে দিল।
কি দেবো?
সবাইকে বলেছি।
স্যানিটাইজার।
আর রিনি কি স্পেশাল ইডলি।
বাড়িতে গিয়ে তারপরে সেটিং করে সব দেবো। আমাকে ওইগুলো পাঠাবি, ওই ছবিগুলো, এই যে ওড়না ধরা।
ভেলপুরি। এই ঠান্ডা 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 খাবো না।
আসল ঝালমুড়ির যে তার সম্মানটা রাখতে হবে না।
কিংবা এটাই তো ভালো লাগে খেতে।
এখানে ফটো তোলাতে ব্যস্ত, এর অন্তত পাঁচশোটা ছবি তোলা হয়েছে, তাও ওর মনে হচ্ছে আরো না।
হাজারটা ভুল বললি,
না হিন্দিতে বলবে তুমি,
হাজার হো গয়ে বাবু। মিনো সোনা
যাদের যাদের হিন্দি শেখাবার আছে এনার থেকে শিখবে, খুব ভালো হিন্দি বলে।
দারুণ।
আমার খাবারটা এনে দে।
কেন রে চাকর অবস্থা এখানে নে। হয় না,
কোথায় বসবো ওখানে বল, কোথায়?
ওই তো ওর কোল আছে, ওর কোল আছে।
কাকে দেখিয়েছি?
কল্পিতা কিছু বলো,
এই মনিকা কিছু বল।
হ্যাঁ
কিছু বলো। তোমরা তোমাদের আজকে কেমন লাগছে লেকে এসে, রবীন্দ্র সরোবর লেকে এসে কেমন লাগছে?
লাগছিল ভালো, কিন্তু এই ভদ্রমহিলা দুটো এমন এমন কথা জিজ্ঞেস করছে, মানে বুঝতে পারছি না যে কি উত্তর দেব।
বলে ভালো, আমার সোনাটা কত ভালো।
না, মেয়েরা অঙ্ক পরীক্ষা দিচ্ছে, তোমরা যে এভাবে এনজয় করছো, তোমাদেরকে কি ভালো লাগছে?
না আমরা মন্দিরে পুজো দিয়ে এসেছি, আমরা মন্দিরে গেছিলাম ঠাকুর মন্দিরে,
হুম, ঠাকুর মন্দিরে
তোমরা মাকে কি বলেছো?
সেটা ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আর বলা যাবে না।
অবভিয়াসলি। হ্যাঁ,
না, মেয়েদের পরীক্ষা নিয়ে নিশ্চয়ই কিছু বলেছো।
হ্যাঁ অবশ্যই মেয়েদের ভালোভাবে সবার, আমাদের শুধু আমাদের নয়, আমাদের প্রত্যেকের সন্তান যেন ভালো করে পরীক্ষা
আমাদের সবকিছুই সন্তান, সুতরাং পরীক্ষা যখন সবারই সন্তানকে নিয়ে দেবে। হ্যাঁ,
সন্তান
দেয়। হ্যাঁ
আজকে
সংসার সবই
আর
সবাই বেশি
বল।
তোমরা এরকম গাছের তলায় যে বসে আছো, তোমাদের কি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কিছু মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কিছু মনে পড়ছে?
দাঁড়াও, কিছু কিছু জিজ্ঞেস করছে। হ্যাঁ,
তোমরা এত সুন্দর গাছের তলায় প্রকৃতির মধ্যে বসে আছো, তোমাদের কি রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো গান বা কবিতা কিছু মনে পড়ছে?
রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কিছুই মনে পড়ছে।
তাহলে একটা ছোট্ট করে শুনিয়ে দাও দেখি, ছোট্ট একটা গান,
বসন্ত এসে গেছে, গানটা শুনিয়ে দাও।
বসন্ত রবীন্দ্রনাথ ঠাকুরের নাকি? হ্যাঁ, লোকের কাছে গালাগালি খাবো।
কিছু একটা শোনাও রবীন্দ্রনাথ ঠাকুরের।
রবীন্দ্রনাথ
আরে বাবা, ওটা তো উনি মানে
আচ্ছা, এখানে কিন্তু আমরা নিজেদের মতন ভীষণ আনন্দ করছিলাম। যেমন আমার এই দুই বান্ধবী গান করছিল, আর গানের গলা কিন্তু দারুণ। আসলে আমাদের ট্যালেন্টগুলো সংসারের নানান রকম চাপে, টেনশনে বলুন, কোথায় চাপা পড়ে যায়, আর যখন এই একসাথে আমরা সবাই মিলিত হই তখন এই ট্যালেন্টগুলো আমরা বুঝতে পারি। আমার পাশের এই দুই বান্ধবী কিন্তু খুব ভালো গান করছিল, কিন্তু গানগুলো আপনাদের শোনাতে পারছি না।
আপনাকে মনে হচ্ছে আপনাকে মনে হচ্ছে আপনি অ্যাঙ্কারিং করছেন, আপনাকে ভীষণ সুন্দর দেখাচ্ছে লাল শাড়িতে।
সবাই মিলে করি না একটা।
না, আমাকে সবসময় সুন্দর লাগে, কারণ আমার সামনে, কারণ আমার মন সুন্দর।
পায়েল, তুমি কিছু বলো,
আমার কিছু বলার
কিছু।
হ্যাঁ, এই তো এই তো।
Two three.
এখানে আমার বান্ধবীরা বলল যে আমাকে একটা নাচ দেখাতে, কিন্তু ওই যে প্রবলেম হয়ে যাবে বলে আমি মানে গান কোনো রকম দিতে পারছি না, তো শুধু নাচটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে পরিবেশটাই এত সুন্দর যে নাচ গান বলুন আপনিই এসে যাবে। চারিদিকে সবুজ, ওদিকে কোকিল, মানে পরিবেশটাই একটা বসন্তের আগমন।
তোরা নাচছিস, উনি হাততালি দিচ্ছে।
আরেকটা আমার পড়ার খুব ইচ্ছে জানিস,
এই যে এই যে এই দাদা,
একদম বিন্দাস।
একবার সবাই ভাবুন এনাদের নাকি আজ মেয়েদের অঙ্ক পরীক্ষা।
এ মদন, তোকে কে
এখানে আছে রিপা নাচছে।
এখানে আমার আমাদের রিলস করা হবে বলে সেই প্র্যাকটিস চলছে, যেগুলো আপনারা আমার ইনস্টার গেলে দেখতে পেয়ে যাবেন। ইনস্টারের আইডি আমি দিয়ে দেব। তো আমাদের মোটামুটি এখানে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মানে এবার আমরা আবার স্কুলে ফিরে যাব। তো তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার পেজটা লাইক করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। গায়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা মামে বেরিয়ে পড়েছি এবার বাড়ির দিকে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিও। আজ তাহলে আসি, ভালো থাকবেন, টাটা।